তো চলে এসেছি, আর দেখো মাথায় গামছা বেঁধে চলে এসেছি, কারণ মাথা দিয়ে এখন টপ টপ করে জল পড়ছে, সে জল মুছে খাওয়ার আমার টাইম নেই। আজকে অনেক দেরি হয়ে গেছে, তো বেরোতে হবে আবার, অনেকগুলো কাজ আজকে পড়ানো আছে, পড়াতে যাব সাড়ে চারটে থেকে পড়ানো, চারটে দশ পনেরোতে বেরোবো। আর রান্না হচ্ছে আজকে ইলিশ মাছ ভাপা আর ইলিশ মাছ ভাজা, ব্যাস ছোট্ট একটা ইলিশ মাছ বুঝেছো, এইটুকুটুকু তো পিস, তাই শান্তি করে একটুখানি তাই খাই, আর কি করবো বলো। যেমন যার সাধ্য সব ক্ষমতা সে তো তেমন খাবে, বড় লোকের চাল দেখানোর তো কোনো দরকার নেই বলো। তাই জন্য ওই ওই মাছটাই এনেছিলাম, কালকে তো রান্না করিনি, কালকে একদম নিরামিষ খেয়েছি। আর তোমার এই আজকে এটা করে ফেললাম, কারণ আমি আবার দুদিন থাকবো না, আর মেয়ে এইসব করবেও না, ও একা একা এইসব মাছ ফাছ খাবে না, তো সেই জন্য আমি বললাম তাহলে আমি করেই ফেলি আজকে। কিন্তু লেজায় যা কাঁটা, আমি তো অর্ধেক দেখতে পাই অর্ধেক দেখতে পাই না, বুঝতেই পারছো। তো ওইভাবেই কোনো রকমে গিলে গিলে ফেলে ফেলে খাবো, আর কি করবো বলো। চলো, মাছটা খুব ভালো, অনেকটা বেশি ঢুকে গেছে বাবা, তুলতে পারবো না, এত যে টাইট কেন হয়ে যায় আমি বুঝতে পারি না বাবা। বুকের মধ্যে আটকে গেছিল গো, গলার মধ্যে বাবা গো। খেতে খেতে কথা বলছি না। আমাদের বাড়িতে লেজা খেত আমার মা, মা তো লেজা প্রিয়, আমি খেতে পারি না লেজা, আমি কোনোদিন আনিও না।
ওরে কাঁটা রে, ওরে কাঁটা রে বাবা, প্রচুর কাঁটা। ভাপাটা জানি না কি হয়েছে, আমি যদি সর্ষে বেশি হয়ে থাকে তাহলে তো তেতো তেতো হবে। ভগবান, বুঝতে পারছি না। ঠাকুর, ঠাকুরকে ডাকছি, ঠাকুর ঠাকুর করতে করতে খাবো আর কি, বুঝেছো? যা হবে ঠাকুরের উপরে নির্ভর করে হবে। এত কাঁটা থাকলে মাছ খেতে পারি না, দূর দূর দূর, আর আনবো না এই ছোটো মাছ। ছোটো মাছ কেন, বড় মাছেও কাঁটা, ইলিশ মাছের কাঁটা হবেই, বুঝতে পারছি না। কাঁটা সমেতই নিয়ে নিয়েছি, এবার গিলে নেবো, গিলে নেবো কাঁটাটা। ইলিশ মাছটা না আমার কাঁচকলা টাচকলা দিয়ে একটা পাতলা করে ঝোল করে, ওইটা খেতে ইচ্ছা করছে, কিন্তু আমি পারি না করতে গো। কী যে দেয় ওর মধ্যে তাই আমি ভালো করে জানি না। আমাদের বাড়িতে ওটা খুব একটা হতো না, আমার বোনের বর ওটা খেতে খুব ভালোবাসতো।
ওই বড় বড় ইলিশ মাছ নিয়ে আসতো, এসেই আমার মাকে বলতো আজকে কাঁচকলা দিয়ে বেগুন দিয়ে ঝোল করেন। মাও করতো, আমার মা খুব ভালো রাঁধতো তো, ওই তখনই খেয়েছি। আর আমার শ্বশুরবাড়িতে ওই ওই ঝোলটা হতো না খুব একটা, কাঁচকলা দিয়ে বেগুন দিয়ে ঝোল মনে হয় না খুব একটা হয়েছে, মনে পড়ছে না আসলে, কম কম। আমার তো সব থেকে ভালো লাগে ভাজা, এক থালা ভাত খেয়ে নেবো, কিচ্ছু লাগবে না। হুম, হাত চেটে চেটে খেলাম। ওটা লাস্টে খাবো। বাবা, গন্ধটা তো ভালোই বেরোচ্ছে, জানি না মনে হচ্ছে একটু বেশি হয়েছে সর্ষেটা, যতদূর মনে হচ্ছে, জানি না। খেয়ে উঠে একটুখানি রেস্ট নিয়েই দৌড়াতে হবে, একেবারে ব্যাগ ট্যাগ কাঁধে নিয়ে যাব, হাজিরা তো দিতে হবে, দিয়েই বেরোবো। ওখান থেকে সাড়ে পাঁচটায় বেরোবো, স্টেশনের সামনেই তো, খুব একটা দূরে না। এক ঘন্টা থাকবো, তারপরেই বেরিয়ে যাবো। গিয়ে টিকিট কাটতে হবে, টিকিট কেটে স্টেশনে যেতে হবে, মানে দু নম্বরে যেতে হবে, বুঝতে পারছো, অনেকটাই ব্যাপার। সাড়ে পাঁচটায় না বেরোলে হবে না। খেয়ে দেখি। হ্যাঁ, জয় বাবা। একটু হয়েছে, একটু নুন কম হয়েছে, নুন কম হোক, ক্ষতি নেই।
আমার দেখে মনে হচ্ছিল একটু সর্ষেটা বেশি দিয়ে ফেলেছি, আর তখন আর তোলারও উপায় ছিল না। আমি সব মশলা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। সর্ষেটা দেওয়ার পর সব তেল মেল মশলা সব দিয়ে দিয়েছি। ওখান থেকে তুলে কী করবো বলো? তাই জন্য একটু বেশি মনে হচ্ছে হবে হবে না, কিন্তু খেতে হেভি হয়েছে। আহ ঝালটাও হয়েছে, লঙ্কাটা মাখলাম। তারপরে আবার অনেকদিন বাদে খেতে খাচ্ছি ভাপাটা, সেই কবে খেয়েছি। Heavy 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 heavy. একদিন যাবো, আমাদের এখানে পিঙ্কল বাজার আছে, বলেছিলাম তোমাদের কাছে, আমার বাপের বাড়ির ওখানে। ওখান থেকে গিয়ে ময়নাদার কাছ থেকে একটা ভালো ইলিশ মাছ নিয়ে আসবো। ময়নাদা তো কোনো ব্যাপার না, ঠিক ভালোটাই দেবে, কোনোদিন আমাদের খারাপ দেয় না। একটা ইলিশ মাছ বড় দেখে নিয়ে আসবো, গেলেই ধরাবে আমাকে, জানো না, নিজের থেকে বলে নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। আর নিয়ে যা বললে হবে, টাকা তো দিতে হবে, পরে দিবি। ওরম করে খেতে ইচ্ছা করে না। না গো, ভালো হয়েছে। আর ভাত নাই, নাহলে একটু ভাত নিয়ে ভালো করে খেতাম। ভাতটা কমই করেছি, কারণ খেয়ে উঠে দৌড়াতে হবে তো, সেই জন্য একটু কম চাল নিয়েছিলাম। একটু কুটু কুটু একটু কুটু কাটা হয়েছে। সর্ষেটার সাথে তিন চারটে লঙ্কা পেস্ট করেছি মিক্সিতে। আচ্ছা, আবার তিনটে বড় বড় লঙ্কাও দিয়েছি। এই দেখো না, এটা আর লাগছে না, ঝাল আছে খুব। তারপরে গুঁড়ো লঙ্কা দিয়েছি। তবে না কাঁটা বাজবো না, খাবো শান্তি করে, বুঝতে পারি না। আহা, ভালো খেলাম গো, আরে হেভি খেলাম। দুটোই প্রিয় জিনিস তো। কমপ্লিট। হুম, মুড়ো আছে, মুড়ো মুড়োটা আছে না, ছোট্ট মাছের আর কত বড় মুড়ো হয়। এই কাঁটাগুলো জানলা দিয়ে কাককে দিয়ে দেবো, এই এর ওপর ফেলবো, সব কাক এসে খেয়ে নেবে। ওখানেই দিয়ে দিই আমি মাছের কাঁটা ফাটাগুলো, ওরা খেয়ে নেয় সাথে সাথে। আম গাছে বসে থাকে খাওয়ার জন্য। রুটি থাকলে, পাউরুটি থাকলে ওখানেই দিই, খেয়ে নেয়। যেই ওখানে বাসন মাজতে যাবো অমনি চলে আসবে, বুঝে যায়।
মন খুশি করে খাচ্ছি। চুলটা খুলবো, চুলটা আঁচড়াবো, সিরাম দেবো, কত কাজ বলো দেখি, আর পারি না। চুল তো উঠে শেষ, সব কিচ্ছু নেই। লঙ্কাগুলো আলাদা করে রাখলাম, লঙ্কাগুলো তো আর খাবে না ওরা, সেজন্য লঙ্কা সরিয়ে রাখলাম। লঙ্কাটা প্যাকেট ডাস্টবিনে ফেলবো, এগুলো জানলা দিয়ে ফেলবো। সানসেটের উপরে, কারো বাড়িতে না, কারোর বাড়িতে বা কারোর জমিতে ফেলবো না। এটা আমার নিচে যাদের রান্নাঘরের সানসেটটা আছে ওর ওপরে দেবো, ওখান থেকে খেয়ে নেয়। এখনও অনেকটা ঝোল থেকে গেছে, দেখো, এই দেখো তেলও দিয়েছি অনেকটা। তো হয়ে গেল খাওয়া দাওয়া। চলো, ভালো তো লাগবে না আমার খাবার, আমার রান, আমার ভিডিও তো তোমাদের ভালো লাগে না, যার জন্য ভিউজ হয় না। যারা দেখো তারা অন্তত একটা কমেন্ট করো, ব্যাস তাহলেই হবে, আর কিছু চাই না। চলো।